দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় ঢুকে পড়েছে লক্ষ লক্ষ AwamiLeague এর নেতাকর্মীরা।
মাত্র দুই মাস আগেই কঙ্গোর মাটিতে পা রেখেছিল বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট শান্তিরক্ষী সদস্যরা। সত্তর জন নারীসহ একশো আশি সদস্যের একটি ইউনিট, যারা জাতিসংঘের পতাকা তলে দায়িত্ব নিয়েছিল বিশ্ব শান্তি রক্ষায়। কিন্তু আজ সেই একই জাতিসংঘ তাদের ফিরিয়ে দিচ্ছে নভেম্বরের মধ্যেই।
যে আশঙ্কা করা হচ্ছিল সেটাই হলো। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী থেকে প্রত্যাহার করা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় অংশকে। মধ্য আফ্রিকার গৃহযুদ্ধ দীর্ণ কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে শান্তিরক্ষা মিশনে থাকা বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট দলটিকে মঙ্গলবার সেখান থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ আরো স্পষ্ট হয়ে উঠল। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন।
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, NCP এবং NCPর নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কায় আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে NCPর যে দাবি দাওয়া, এমন অনেক দাবি দাওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যেই কমিটি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আমরা আমাদেরটা দিয়ে দিব, তারা আমাদের ক্ষতি করবে, আমরা তাদের ক্ষতি করবো না। আমরা জুলাই ঘোষণাপত্র দিব, সেটাই তাদের আইনিভাবে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, পুরো দুনিয়া না, আইনিভাবে ওইভাবে আনতে হবে। আমরা যেটা দিব তাদের মূলা খোলাবো আমরা নিব না, আমরা সুন্দরভাবে আমরা বলবো ভাই।
আপনারা যদি আমার কথা না শুনেন, আপনারা যদি সাদা চেয়ারের আসনগুলো গ্রহণ না করেন, আমাদের সাথে কথা বলতে আসতেছে ঐক্যমত কমিশনারের পক্ষ থেকে প্রতিনিধি দল। আগে পরে যত মিছিল মিটিং হয়েছে সেইটা চার পাঁচজন প্রতিনিধি গিয়ে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু এই প্রথম সারা বাংলাদেশ থেকে আসা আহতদের সাথে সরকারি প্রতিনিধিরা সরাসরি কথা বলবে। সেই জন্য আমি বলেছিলাম, সম্মান যে পাওয়ার যোগ্যতা রাখে তাকে সম্মান দিতে হবে।
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, NCP এবং NCPর নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কায় আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে NCPর যে দাবি দাওয়া, এমন অনেক দাবি দাওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যেই কমিটি আছে তারা মনে করছে এখানে অনেক কিছুই আসলে তাদের দাবিটা আবার BNPর সাথে মিলছে না, BNPটা জামাতের সাথে মিলছে না। তো সকলেরটা একদম শতভাগ তো সবার মতামত নিয়ে কোনো কাজ করা সম্ভব না। তো সেখান থেকে একটা বাছাবাছি কইরা একটা জায়গায় ঐকমত্য তৈরি হয়েছে। তবে NCP কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে জুলাইয়ের যে খসড়া সনদ আসছে, জুলাইয়ের যে সনদ আসছে সেইখানে তারা সাইন করবে না। কেন করবে না? কারণ এটা তাদের মনোপুত হয়নি। তো আমরা ভাবছিলাম জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন আলী রিয়াজ সাহেব, তিনি হয়তো একটু পজিটিভ হবেন বা নমনীয়তা দেখাবেন, কিন্তু তারা কিন্তু ভিন্ন বার্তা দিয়ে বসছে। একটু আগে আমাদের অধ্যাপক আলী রিয়াজ সাহেব তিনি বললেন যে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলাপ আলোচনার পর জুলাই সনদের যে খসড়া চূড়ান্ত করা হয়েছে, এখন কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, এইটা আগামীকালকে স্বাক্ষর হয়ে গেলে, এখন আগামীকালকে BNP স্বাক্ষর করবে, বেগম খালেদা জিয়াকে দাওয়াত পাঠানো হয়েছে, Jamaat আসবে, অনেকে এখানে আসবে। তবে কেউ যদি মানে আগামীকালকে যারা স্বাক্ষর হয়ে যায়, সেইটাকে আর সংশোধনের সুযোগ থাকবে না এই ইন্টারিম সরকারের আমলে। পরবর্তী সময় রাজনৈতিক দলগুলো চাইলে হয়তোবা সেখানে পরিবর্তন আনতে পারবে, কিন্তু আর পারবে না। তো তাহলে NCP যে সাইন করবে না, এইখানে একটা অপশন আলী রিয়াজ সাহেব রেখেছেন। তিনি বলছেন যদি কোনো দল আগামীকাল জুলাই সনদে স্বাক্ষর করতে না পারেন বা না করে, সেক্ষেত্রে পরে তারা স্বাক্ষর করতে পারবেন বলেও তিনি বক্তব্য দিয়েছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে উনি বলছেন যে আমাদের অবস্থানটা হচ্ছে সবচেয়ে বেশি লোককে অংশগ্রহণ করানো, সেজন্যই দরজাটা বন্ধ করতে চাচ্ছি না। আমরা বলছি যে কোনো কারণে যদি কেউ আগামীকাল সনদে স্বাক্ষর করতে না পারে, তারা চাইলে পরেও স্বাক্ষর করতে পারবেন। তবে আমরা চাই জুলাই শহীদদের স্মরণ করে সবাই যেন আগামীকালের অনুষ্ঠানে আসেন এবং সনদে স্বাক্ষর করেন। এখন এটা কেন হয়েছে, তিনি যেই জায়গাটা খোলা রাখছেন, আমার কাছে মনে হয় যে আপনার NCP সহ এখানে পাঁচটা দল, আমার ধারণা NCP, সিপিবি, গণফোরাম সহ পাঁচটি দল। দেখি আমরা একটু যে জুলাই সনদে, জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগে সংশোধিত খসড়া না পেলে, মানে সংশোধন না করলে সই করবে না বাম ধারার চারটি দল এবং গণফোরাম। আর NCP র বিষয়টা এখনো পেন্ডিং আছে। আমরা যতটুকু দেখছি তাদের নেতাদের বক্তব্য যে তারা এখানে সাইন করবে না। তবে আগামীকালকে ভিন্নতা আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে জুলাই যেই খসড়া সনদ, এখানে আসলে সবার স্বাক্ষর করা উচিত। কেউ যদি বয়কট হয়ে যায়, এখন সিপিবি আসলে কি না আসলে কি, যে বামধারার দলগুলো আছে এগুলো এত ইম্পর্টেন্ট না, তবে সরকার এখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো এখানে মূল হচ্ছে BNP এবং Jamaat বা NCP. তো NCP র নেতারা, আমি যখন নিউজটি করছি হয়তোবা রাতারাতি তাদের পরিবর্তন হতে পারে সিদ্ধান্তের ক্ষেত্রে, অথবা রাত রাতের সময়টা বাকি আছে, এখানে পরিবর্তিত ইন্টারনালি কোনো কিছু হতেও পারে। বাট আমিও চাই প্রত্যেকে তারা এটাতে স্বাক্ষর করুক। আর এই উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং এটা লাইভ সম্প্রচার করা হবে, এটা নিয়ে কিন্তু বিশাল আয়োজন একটা আছে আগামীকালকে, হয়তো সরাসরি আপনারা আজকে টেলিভিশনে দেখবেন। আমি যখন নিউজটি করছি একদিন আগে করছি, আর এর মাঝখানে হয়তো অনেক পরিবর্তন আসতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারিম শক্ত অবস্থানে আছে। ভালো থাকুন।
মাত্র দুই মাস আগেই কঙ্গোর মাটিতে পা রেখেছিল বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট শান্তিরক্ষী সদস্যরা। সত্তর জন নারীসহ একশো আশি সদস্যের একটি ইউনিট, যারা জাতিসংঘের পতাকা তলে দায়িত্ব নিয়েছিল বিশ্ব শান্তি রক্ষায়। কিন্তু আজ সেই একই জাতিসংঘ তাদের ফিরিয়ে দিচ্ছে নভেম্বরের মধ্যেই। প্রশ্ন উঠছে, এটা কি কেবল অর্থ সংকট, নাকি বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি আর সত্যি তলানিতে ঠেকেছে? ডক্টর ইউনূসের রাজত্বকালে এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক ব্যর্থতা কি এখন নগ্নভাবে সামনে চলে এসেছে? চলুন বিশ্লেষণ করি।
The business স্ট্যান্ডার্ডের হাতে আসা জাতিসংঘের গোপন নথিতে বলা হচ্ছে, কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান সব মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো হচ্ছে। কিন্তু বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো শান্তিরক্ষী প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। ক্যামেরুন, সেনেগাল, মিশর তাদের শান্তিরক্ষী কেবল আংশিকভাবে কমানো হবে। অর্থাৎ অর্থ সংকটের কারণে তো সবার ক্ষেত্রেই একই, তাহলে কেন বাংলাদেশ পুরোপুরি বাদ যাচ্ছে? জাতিসংঘ বলছে বাজেট সংকোচন, বাংলাদেশ পুলিশ সদর দপ্তর বলছে অর্থের টান। কিন্তু যারা তিরিশ বছরের বেশি সময় ধরে শান্তিরক্ষার সুনাম বয়ে এনেছে, সেই ইউনিটকে এক ঝাটকায় ফিরিয়ে দেওয়া এটি কেবল আর্থিক সিদ্ধান্ত? উনিশশো উননব্বই সালে নামিবিয়ায় প্রথম মিশন নিয়ে বাংলাদেশ পুলিশ আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের পরিচিত করে তোলে। এরপর তিন দশকে ছাব্বিশটি মিশন, চব্বিশটি দেশ, একুশ হাজারেরও বেশি কর্মকর্তা। আফ্রিকার কঙ্গো, সুদান, দক্ষিণ সুদান, মধ্য আফ্রিকা সব জায়গাতেই ছিল বাংলাদেশের উপস্থিতি। আর নারীরা দুই হাজার পাঁচ সাল থেকে জাতিসংঘের ইতিহাসে প্রথম নারী এপিইউ পাঠিয়ে বাংলাদেশ গড়েছিল এক রেকর্ড। জাতিসংঘের সদর দপ্তর থেকে শুরু করে বিভিন্ন ফোরামে সেই ইউনিটকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল বাংলাদেশ মডেল হিসেবে। কিন্তু এখন যে ইউনিট মাত্র আগস্টে মোতায়েন হলো, সেপ্টেম্বর থেকে কাজ শুরু করলো, অক্টোবরে শুনছে ফিরে যাও। এটা কি অর্থনীতি নাকি কূটনীতি? কঙ্গো থেকে একজন কর্মকর্তা জানালেন, জাতিসংঘ মিশনের পুলিশ কমিশনার আমাদের ইউনিট কমান্ডারকে এ বিষয়টি মৌখিকভাবে জানিয়েছে, এখনো কোনো আনুষ্ঠানিক চিঠি পায়নি। তিনি বলেন, আমরা ভালো পারফর্ম করেছি, তবু এই সিদ্ধান্ত বেশ হতাশাজনক। আরেকজন নারী কর্মকর্তা বলেন, আমাদের নারী এপিইউ শুধু পুলিশের অর্জন নয়, এটি ছিল জাতীয় গৌরব। এখন সেই গৌরবটাই সংকটে। জাতিসংঘ মহাসচিবের কঙ্গো বিষয়ক বিশেষ প্রতিনিধি মাত্র দুই মাস আগে তাদের মেডেল পরিয়ে গেছেন, তখন জাতিসংঘ জানিয়েছিল বিরল স্বীকৃতি। তাহলে হঠাৎ এই পালাবদল কেন? জাতিসংঘের শান্তিরক্ষা মিশন শুধুই প্রশাসনিক বিষয় নয়, এটি একটি কূটনৈতিক শক্তি পরিমাপের মঞ্চ। দেশ দেশগুলোর আন্তর্জাতিক প্রভাব থাকে, তাদের শান্তিরক্ষী সচরাচর একেবারে বাদ পড়ে না। সেনেগাল, মিশর বা ক্যামেরুন তারা আফ্রিকার ইউনিয়নের ঘনিষ্ঠ, তাদের লবিং শক্তিশালী। আর বাংলাদেশ, সাম্প্রতিক মাসগুলোতে জাতিসংঘে বাংলাদেশের অবস্থান কেমন? মাইক্রোক্রেডিটের জনক ডক্টর ইউনূস এখন প্রধান উপদেষ্টা। দেশের অভ্যন্তরীণ রাজনীতি, মানবাধিকার, নির্বাচন প্রশ্নে জাতিসংঘের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন চলছে। আর অন্তর্বর্তী সরকার এখনও আন্তর্জাতিক স্বীকৃতির জন্য লড়ছে। এমন এক সময়ে জাতিসংঘের প্রশাসনিক কোনো সিদ্ধান্ত যদি বাংলাদেশের উপর পুরোপুরি পড়ে, তা কি কেবল কাকতালীয় হয়? কূটনৈতিক ব্যর্থতা কি এখন নীতিগত সমস্যায় রূপ নিচ্ছে? জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন কি সঠিকভাবে যুক্তি তুলে ধরতে পেরেছে? জাতিসংঘের শান্তিরক্ষী
প্রশ্নটা।
মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।